আমি জানি যে আমার ক্ষমা চাওয়ার কোনো যোগ্যতা নাই, কারণ এত বড় অপরাধ। যদি তুমি দেখে থাকো তাহলে আমাকে আল্লাহর হস্তে মাফ করে দিও, আমার মতো আমাকে মাফ করে দিও যে তোমার ভালোবাসা বুঝতে পারে নাই। আমি পায়ে ধরে মাপ চাইতাম আপনার কাছে, বলতাম আমাকে মাফ করে দেবে, আমি পায়ে ধরে মাপ চাইতাম।
পর্বে
আমি এমন ফ্যামিলিতে বড় হয়েছি যে যেখানে শাসন বারণ ভালোবাসা কোনোটাই পাই নাই। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমার আব্বু 4টা বিয়ে করলো, দিছে খরচপাতি দিছে, তারপরে মাঝে মাঝে মানে যে ভালোবাসাটা পাওয়ার, যে সন্তানের প্রতি একটা দায়িত্ব থাকে বাবার, সেটা কখনো পাই নাই। তো আমার আম্মু অনেক কষ্ট করে আমাদের বড় করছে। তো আমার সবসময় অনেক খারাপ লাগতো যে আমার আব্বা আম্মু যখন মারামারি করতো, আমার আম্মুকে প্রচুর মারতো, আর এই ডিপ্রেশনে আমার অনেক কষ্ট লাগতো। মাঝে মাঝে মন চাইতো বাসা থেকে চলে যাই, যে অন্য কোথাও চলে যাই, এখানে আমি থাকবো না। তো তারপরে স্কুলে ভর্তি হইলাম, মোটামুটি ফ্রেন্ডের সাথে চলাফেরা করা, স্কুলে যাওয়া। এর মধ্যে আবার একটা ছেলে আমাকে পছন্দ করছে, তো দুষ্টামি করে বলছে আমার বাসায় চলে যান, বিয়ে করে ফেলবো নি। আমি আর সে ছেলেদের প্রতি কোনো ই নাই যে আব্বু যে মারামারি করে, আমার অনেক জিদ, ছোট থেকে জিদ, আমি কখনো বিয়েই করবো না, ছেলেরা এত খারাপ, যা খুশি তাই বলে। আমার হ্যাঁ মানে আমি এগুলো নিতে পারতাম না, আমার কষ্ট লাগতো।
বাপকে যেমন দেখেছেন,
আমি রাতে ফুপিয়ে ফুপিয়ে কান্না করতাম যে কেন আমার আম্মুকে মারলো, আমার অনেক কষ্ট হইতো। তারপরে স্কুলে যাওয়ার পরে আমার ছেলের সাথে দেখা হইলো, একদিন দেখা হয়েছে, আমি বলছি ঠিক আছে যাই বিয়ে করে নি। তো ছেলেও চলে গেছে আমার বাসায়, পরে আমার ফ্যামিলি বিয়ে দিয়ে দিছে।
হ্যাঁ, রাজি হয়ে গেল।
হ্যাঁ রাজি হয়ে গেছে। তো যাই হোক, বুঝেন না, আপদ গেলেই তো বাসে, আমার আব্বু তো আর এগুলো দায়িত্ব তো আর নিতে পারবে না।
ও,
এই একটা কমে গেলে আর বেশি ভালো হইলো। যাক, ছেলেটা অনেক ভালো ছিল, অনেক ভালো ছিল, উনি আমাকে অনেক ভালোবাসতো, কিন্তু আমি তো ওনাকে ভালোবাসি। আমি বলি, তুই আমাকে আসবি না, আমি তোর পছন্দ করি না। উনি অনেক পায়ে ধরছে আমাকে, সবসময় মানা, আমাকে রাখার জন্য অনেক চেষ্টা করছে। দুদিন পর চলে আসতাম।
বাট সে আপনাকে খুব ভালোবাসে।
অনেক ভালোবাসতো আমাকে, অনেক কেয়ার করছে। একটা মানুষ যতটুকু কেয়ার করা সে করছে, অনেক চেষ্টা করছে। আমি রান্না করি নাই, ও রান্না করছে আমার জন্য, ও কাপড় চোপড় ধুয়ে দিছে। আমি ফ্রেন্ডের সাথে গেছি রেস্টুরেন্টে, দামি দামি খাবার খাইছি, পিৎজা, বার্গার। আর ও তো ছোট ছোট খাবার পছন্দ হইতো না, তুই যেমন তোর চয়েস এমন, মানে অনেক গালাগালি করছি। তারপর ফেসবুকে এই যে, তারপর ফোন কিনলাম, ফোন কেনার পর ফেসবুকে তখন তো দেখি আইডি নাম হচ্ছে রাহুল ইসলাম, ফরহাদ খান, ইমন চৌধুরী। আমাকে গ্রুপকে অ্যাড করেছে। আমি বলছি এই আপনার ছেলেরা এত ফাজিল কেন, আমাকে গ্রুপ অ্যাড করেছেন কেন? হুট করে বলতেছে না না আপু এটা ছেলে না তো সবাই মেয়ে। আমি মেয়ে মানে ভিডিও কলে সবাই আসে, দেখি অনেক সুন্দর সুন্দর মেয়েরা, কেউ হচ্ছে তার বাবা ইঞ্জিনিয়ার, তার বাবা প্রফেসর।
এসব ছেলে নাম দিয়ে ওরা মেয়েরা একসাথে আড্ডা দেয় ইন্টারনেটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে আড্ডা দিচ্ছে সবাই, হ্যাঁ আড্ডা দিচ্ছে। আমি তো তখন ফার্স্ট ঢুকলাম, ঢুকে পড়লাম শেষ। যাও একটু হতো ওই হাজবেন্ডকে রান্না বান্না করে খাওয়াইতাম, একটু হলে তো কথা বলতাম। এরপরে সবসময় ফোন নিয়ে পড়ে থাকতাম, মানে ফোন আর ফোন, সবসময় গ্রুপে চ্যাটিং এ ইত্যাদি, দেখা করা বলেন, ভালো একটা পোস্ট করলে লেখালেখি বলেন, সবসময় থাকতাম।
আমি আর সে ছেলেদের প্রতি কোনো ই নাই যে আব্বু যে মা করে, আমার অনেক জিদ, ছোট থেকে জিদ, আমি কখনো বিয়েই করবো না, ছেলেরা এত খারাপ, যা খুশি তাই বলে।
বাপকে যেমন দেখেছেন,
হ্যাঁ, মানে আমি এগুলো নিতে পারতাম না। পরে আস্তে আস্তে একটা মেয়ের সাথে আমার পরিচয় হয়। ওই মেয়েটার বাবা মা হচ্ছে চলে গেছে বাহিরে। পরে বলতেছে কি যে আমি তোমার সাথে থাকতে চাই, তুমি কি রাখবা? আমি বলছি হ্যাঁ, আমি রাখবো। তারপর ওই মেয়ের সাথে কথা বললাম, ওর টিকিট করে চলে আসলো, ওর বাসায় নিয়ে আসলাম। আসার পর আমার কাছে কিছু মানে নাকফুল ছিল, কানের দুল ছিল, বিক্রি করে ওরে রুম নিয়ে দিলাম। আমাদের খুব ভালো একটা মানে আন্ডারস্ট্যান্ডিং চলতেছিল।
আপনার আগের হাজবেন্ডকে ছেড়ে দিয়েছেন তার মধ্যে?
না, তখন ছেড়ে দেই নাই, মানে ওর সাথে কথা বলি না। ওই যে বললাম না যে চলে আসি দুদিন পর পরে বাড়িতে, একসময় ও বিরক্ত হয়ে গেছে, আর কতবার ও খবর না নেয় না আর কি।
বুঝতে পারছি।
তখন ওই মেয়েটা অনেক কথা বলতো, যেহেতু আমি একটু তার থেকে বড় ছিলাম। তারপর আমি চাকরি ইন্টারভিউ দিলাম, চাকরি হয়েও গেল, 2-3-4 মাস হয়ে গেছে। পরে আমার যে চাকরি অনেক কষ্ট হয়, রাতে 12টা আর 10টায় আসতে হয়। পরে আমার হাজব্যান্ডকে আমি ফোন দিলাম, বললাম তুমি চাইলে এসে থাকতে পারো, ও তো আমার জন্য একদম পাগল। তারপর ও চলে আসলো, আসে 2টা রুম নিল। তো ও কি করতো, বলতো বাবু তুমি কি খাবা? আমি বলছি আমি এটা খাবো। ও রান্না করে দিয়ে যাইতো, মাঝে মাঝে খাবার কিনে নিয়ে আসতো। পরে একসময় বলতেছে যে এটা কি ঠিক বলো, আমি তোমাকে বিয়ে করছি, সংসার করবো আমার সাথে। এই জন্য হাজবেন্ডের সাথে খারাপ ব্যবহার করতাম, তোর ব্যবহার করতাম, তুই কথা বলিস না, আমার জন্য রান্না করবি না। তোরে বলছে আমি আমার জন্য রান্না করতে, তুই তো ছেলে মানুষ, আমার দরকার নাই তোরে। মানে অনেক খারাপ ব্যবহার করছে। একটা মানুষ কতটুকু নিকৃষ্ট হলে এরকম বিহেভ করতে পারে আমার তখন মনে ছিল না। আমি তো আবেগে ছিলাম, আমি ভাবতাম এটাই আমার জীবন। আমার হাজবেন্ড সকালে উঠে দেখি রান্না করে রাখছে, ডাকতেছে উঠো খাবার খাবা না, তোমরা এখনো ঘুমাচ্ছ, আমি অফিসে চলে যাচ্ছি, খাবার খাইয়ে নিও, তোমার যত্ন নিও। গালাগালি করতাম, আমি তো তোকে ডাকতে বলছি সকালে, আমার ঘুম ভাঙাচ্ছিস কেন? দেখছি বিকালে গোসল করে আমি শুয়ে আছি, অফিস থেকে আসে ও কাপড় চোপড় ধুয়ে রাখছে, বলতেছে হ্যাঁ আমার কাপড় ধুয়ে রাখছে, বলতেছে কাপড় চোপড় ধুয়ে রাখলাম, ছাদে লাগিয়ে দিচ্ছি, তুমি এসে ঘরে নিয়ে এসো।
কার তোমার কাপড়?
একটা মানুষ কতটুকু ভালোবাসলে এরকম করতে পারে। আমি কুকুরের মতনও দাম দেই নাই। আমি ওর সাথে এত খারাপ ব্যবহার করছি যে পৃথিবী মানে আল্লাহ আরশ কেঁপে যাবে, এত অন্যায় করছে ওর সাথে আমি। একটা মানুষ কতটুকু ভালোবাসলে এরকম করতে পারে যে আমি ওর সাথে খারাপ ব্যবহার করতেছি, দুর্ব্যবহার করতেছি, ও আমার জন্য এতটাই ভালোবাসে আমাকে, ও আমার জন্য রান্না করে রাখছে, আমার কাপড় চোপড় ধুয়ে রাখতেছে, আমি কি খাইতে পছন্দ করি রাতের বেলা নিয়ে আসতেছে, এত ভালোবাসে। আর আমি ওর সাথে খারাপ ব্যবহার করছি দিনের পর দিন, মাসের পর মাস ওর সাথে খারাপ ব্যবহার করতেছি।
আমাদের বাংলাদেশে এমন কেউ নাই যে ধরনের গর্হিত অপরাধ বা এ ধরনের কাজকে কেউ মেনে নিবে, আর সেখানে একজন স্বামী।
আমি অনেক বড় অপরাধী, আমার এই ক্ষমা হবে না, কোনোদিনও এই ক্ষমা হবে না। আমি অনেক বড় পাপ করছি, আল্লাহ জানি না আমাকে কখনো মাফ করবে কিনা। আমি অনেক বড় অপরাধ করছি, কারণ একটা মানুষ কতটুকু ভালোবাসলে এরকম করতে পারে আমার জানা ছিল না। আমি এখন যে অনুতপ্ত হয়েছি, যদি এখন আমি তাকে পাইতাম তার পা ধরে বলতাম আমাকে মাফ করে দাও। ও একসময় হয়েছে কি যে একদিন ও দেখি বলতেছে আমাকে, তুমি আমার কাছে আসবে না, এসে দিচ্ছি, আমার কাছে আসবে না। তখন আমি SMS দেখে দরজা খুলে না, দরজা দূরে ধাক্কায় ভেঙে ফেলছে, দেখে ও ফাঁসি দিয়ে দিছে, ও ফাঁসি দিয়ে শুধু আমার মতো একটা মানুষের জন্য।
ও ফাঁসি দিয়ে দিছে আমার মতো একটা মানুষের জন্য। ও অনেক সুন্দর ছিল, ওর চেহারা মানে ওর চোখে, ওর চোখ দিয়ে, গাল দিয়ে, মানে যে কি বলবো, লাল যে রগগুলো বের হয়ে পড়তেছিল। আমি ওর পায়ে ধরে বলছি, নামেন তো নামেন, আমার ভুল হয়েছে, নামেন আপনি নামেন। বলো তুমি আমাকে ছেড়ে যাবো না, বলো তাহলে আমি নামতেছি।
তুমি যদি একটু দেরি করতে তাহলে তো
ওর জীবনটাই চলে যাইতো যদি আমি একটু দেরি করতাম। তারপরে ওরে বলছি বাসায় যাও, ও যাইতে রাজি না, বলতেছে না তুমি আমাকে ছেড়ে চলে যাবা, তুমি আমার সাথে নাটক করতেছো, আমার জীবনটার কোনো মূল্য দিলা না, আমি তোমার কি ক্ষতি করছি। বলছে আমি এটা পরে দেখতেছি, তুমি বাসায় বেড়ায় আসো।
তখনও তোমার হাজবেন্ডের প্রতি মায়া কাজ করতেছে না,
না, মায়া কাজ করে নাই, মানে ফাঁসি দেওয়ার কারণে ভয় পেয়ে গেছে, পরে বাসায় বলছে বাসায় যাও।
ভয় পাইছো, মায়া তো কাজ করে না।
হ্যাঁ, মায়া কাজ করে নাই। এইগুলো আমার হাজবেন্ড বা আমার বাসায় বিচার দিছে, আমার ফ্যামিলি তো আমাকে বের করে দিছে, বলছে আর কখন বাসায় আসবি না। তারপর আমার বান্ধবী বলতেছে যে ও বাসায় যাবে, তারপর চলে গেছে বাসায়। বাসায় যাওয়ার পর আমি ফোন দিছি, ও শুধু বলছে আমি আসছি। এরপর আমার নাম্বার ব্লক, সব জায়গা থেকে ব্লক। ভাবলাম হয়তো মা আসছি বাইরে থেকে। আমি এক মাস পরে দেখি সে ফেসবুকে স্ট্যাটাস দিছে যে বিয়েটা করেই ফেললাম, শাড়ি পরে আছে। তখন তো হাত যে ধরছে, মুখটা সে স্টিকার দিয়ে রাখছে মুখে, হাতের মধ্যে দেখি আমার হাজবেন্ডের হাতের মতন।
বলো কি,
আমি আবার আরেকটা চিন্তা কল দিছি যে ব্লক করে রাখছে আমাকে। আমি বলছি, সত্যি করে বলো ওই ছেলেটাকে আমার হাজবেন্ড না? ও বলে না, তুমি ভুল ভাবতেছো, তোমার মাথা নষ্ট হয়ে গেছে, তুমি একটা পাগল, এটা তোমার হাজবেন্ড না, ফোন রাখো। এটা বলে ফোন রেখে দিছে। আর আমি ওর কথা বিশ্বাস করে ফেলছি যে ও কখনো এটা করতে পারে না। তারপরে আমাকে আমার হাজবেন্ডে কল দিছে। পরে যখন আমাকে স্ক্রিন ভিডিও করে দেখাইছে আমার হাজবেন্ডে, তখন দেখছি পাখি আরো যা হয় বিয়ের পরে সবকিছু ভিডিও করে রাখছিল, স্ক্রিনশট দিয়ে রাখছিল, ছবি একসাথে তোলাই সবগুলো ছবি দেখছি। এটা সেই বান্ধবী যাকে আমি অনেক ভালোবাসতাম, যার কারণে আমি সবকিছু হারাই ফেলছি। আমি অনেক বড় ভুল করছি, আমার কখনোই ক্ষমা হয় না। আমি স্বীকার করি যে আমি যে অপরাধ করছি, আমি অনেক বড় অপরাধ করছি, যার কোনো ক্ষমাই হইতে পারে না। আমি আমার বাবা মাকে কষ্ট দিছি, আমি আমার হাজবেন্ডকে কষ্ট দিছি, আমি ভুল করছি না, আমি নিজের সামনে আমার সুখ বিসর্জন দিয়ে দিছি, আমি পাপে পাপে ডুবেছিলাম। কারণ এত কেয়ারিং কখন হতে পারে না।
তোর মতো কপাল পোড়া মেয়ে আমি দুনিয়াতে দেখিনি।
আমি সত্যি কপাল পোড়া।
আল্লাহ রাব্বুল আলামিন তোমার বিধান, ধর্মের বিধান কত মারাত্মক, তার দারুণ একটা প্রমাণ এটা।
আমি অনেক বড় ভুল করছি। আমি রাতে ঘুমাইতে পারি না এগুলো যখন মনে হয় যে আমি কত বড় পাপ করছি।
ধর্মকে বাইপাস করে কোনোভাবে ভালো থাকা যায় না, এর একটা বড় এক্সাম্পল।
এটা কখনো সুখের জায়গা না, আমরা অনেক বড় পাপ করতেছি।
সুখের জায়গা না। ডিভোর্স হয়ে গেছে, ক্ষমা মনে হয় চাওয়া হয়নি, চাইলে ক্ষমা চাইতে পারো, ক্ষমা চাওয়ার মুখ তোমার আদৌ আছে কিনা আমি জানি না।
না, ডিভোর্স হয় নাই, আমার নাই।
আর সবকিছুর ঊর্ধ্বে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তো চাইলেই তার বান্দাকে ক্ষমা করতে পারেন। যদি খাস নিয়েতে আজকে লক্ষ মানুষকে সাক্ষী করে ক্ষমা চেয়ে ফেলতে পারো, আর মাবুদ যদি ক্ষমা করে দেয়, তাহলে ইচ্ছাতে বড় প্রাপ্তি আর হতে পারে না। দেখো,
যদি আমি জানি যে আমার ক্ষমা চাওয়ার কোনো যোগ্যতা নাই, কারণ এত বড় অপরাধ আসলে দুনিয়াতে যারা করে তাদের শাস্তি দুনিয়াতেই হয়, আমি সেটা বুঝতেছি, আমি সেটা দেখতেছি। আমি ওকে এখনো দেখি নাই, আর এরপরে কথা হয় নাই। যদি তুমি দেখে থাকো তাহলে আমাকে আল্লাহর হস্তে মাফ করে দিন।
আমার মতো আমাকে মাফ করে দিও, যে তোমার ভালোবাসা বুঝতে পারে নাই। আমি আমার হাজবেন্ডকে উদ্দেশ্য করে বলতেছি, যদি আপনি পারেন আমাকে ক্ষমা করে দিন। আমি জানি এটা ক্ষমার অযোগ্য, আমি অনেক বড় অন্যায় করছি, আপনার সাথে অনেক বড় অপরাধ করছি, আমাকে আল্লাহ মাফ করবে না যদি আপনি আমাকে মাফ না করেন। আমি আপনার থাকলে আমি পায়ে ধরে বলতাম আমাকে মাফ করে দেন, আমি পায়ে ধরে মাফ চাইতাম আপনার কাছে, বলতাম আমাকে মাফ করে দেন, আমি পায়ে ধরে মাফ চাইতাম। এই দুনিয়াতে বাঁচতে হলে আল্লাহর আদেশ মতোই বাঁচতে হবে, কারণ আমাদেরকে আল্লাহই পাঠাইছে আল্লাহর ইবাদত করার জন্য। এগুলো করতেছে আল্লাহ যাতে সবাইকে মাফ করে, আমাকে মাফ করে যেন আল্লাহ আমাকে হেদায়েত করুক, সবাইকে হেদায়েত করুক। কারণ আমার মতন পরে শেষে কিচ্ছু পাবা না। আমার এক কুল অকুল দুই কুল গেছে, আর কিছু নেই।
বাট শেষ মুহূর্তে এসেও স্বপ্ন দেখতে চাই আমরা, শেষ মুহূর্তে এসেও বলতে চাই, এরকম ভাবে মানুষের লার্নিং এর জন্য এই প্ল্যাটফর্ম থেকে এই কথাগুলো শেয়ার করেছি, যাতে করে একজন মানুষ যদি ঘুরে আসে এই পথ থেকে, যে পথটা সত্যিকারের অর্থে নৈতিকতার পথ না, যেটা সঠিক না, তাহলে সেটাও হবে তার জন্য একটা বড় একটা ব্লেসিং। এবং আমরা বিশ্বাস করি যেখানে তুমি আছো, তুমি যেহেতু পরিশ্রমী একজন মানুষ, এখান থেকে আরেকবার ঘুরে দাঁড়াও। আর যদি সম্ভব হয়, আপনার উদ্দেশ্যে বলছি, আপনি তো অনেক ক্ষমা করেছেন, তারপরও যদি সম্ভব হয় এই মেয়েটার হাতটা অন্তত ধরেন, এই অর্থে যে এর সাথে আপনি একটা জীবনের কিছু গুরুত্বপূর্ণ সময় পার করেছিলেন, যাতে আপনার হাজবেন্ড, তাকে উদ্দেশ্য করে বলতেছি, অ্যাটলিস্ট মেয়েটা যেন আর নতুন করে মিসগাইডেড না হয়। কারণ এমন একটা বিষবাষ্পের পরিবেশে জন্ম হয়েছিল, বেচারি এর জন্য হয়তো মিসগাইডেড হয়ে গেছিল, যে কারণে এরকম অন্যায়ের পথটা বেছে নিয়েছে, যেটা কোনোভাবেই গ্রহণযোগ্য না, কোনোভাবেই কোনোভাবেই এই জিনিসটাকে মেনে নেওয়া যায় না। বিদায় নিচ্ছে আজ, সবার জন্য অনেক অনেক দোয়া।